হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মানুষের শেষ নাম ঈশ্বর বা স্বর্গীয়। মানুষের শেষ বস্ত্র সাদা কাপড়। মানুষের শেষ রূপ বিদায়কালীন সাজসজ্জা। মানুষের শেষ খাদ্য এক চামচ জল। মানুষের শেষ কাজ সব রেখে যাওয়া। মানুষের শেষ পরিচয় মৃতদেহ। মানুষের শেষ দেখা আবজা প্রিয়জন। মানুষের শেষ ভুল চোখের জল। মানুষের শেষ শিক্ষা সবটাই সব। মানুষের শেষ খেলা মৃত্যুর কাছে পরাজয়। মানুষের শেষ অভিযোগ আর অভিযোগ করা হলো না। মানুষের শেষ অভিনয় মৃত্যুকে স্বীকার করে নেওয়া। মানুষের শেষ সুখ চিরনিদ্রা। মানুষের শেষ যন্ত্রণা শ্বাসকষ্ট। মানুষের শেষ কথা আর সময় নাই। মানুষের শেষ ঠিকানা শ্মশানঘাট। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মৃত্যুর পর জীবনের সবচেয়ে কঠিন সত্য, স্ত্রী সাথ দেবে আপনার চৌকাঠ পর্যন্ত, সমাজ সাথ দেবে শ্মশানঘাট পর্যন্ত, পুত্র সাথ দেবে আপনার সঙ্গে থাকবে আপনাকে অগ্নিদান করা পর্যন্ত। আর আপনার সঙ্গে যদি কিছু যায় তাহলে শুধু আপনার কর্ম। তাই এই পৃথিবীতে এসেছেন, কর্ম করে যান, কর্মটাই সবচেয়ে বড়, কর্মই আপনার থেকে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র ছাড়া জীবনে আর কোনো গতি নাই, তাই এই মন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।